সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি যেন প্রতিদিন নতুন এক নাটকীয় মোড় নিচ্ছে। এবার সরাসরি চীন ও কাতারের বিরুদ্ধে অভিযোগ তুললেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি দাবি করেছেন, সামরিক অবরোধের মতোই এখন এক নতুন ধরনের রাজনৈতিক অবরোধ গড়ে তোলার চেষ্টা চলছে, যেখানে চীন ও কাতার একসাথে ইসরায়েলকে আন্তর্জাতিকভাবে একঘরে করে দেওয়ার পরিকল্পনা করছে। এটি নিছক কূটনৈতিক অভিযোগ নয়, বরং নতুন এক ধরনের তথ্যযুদ্ধ, যার প্রভাব পড়তে পারে বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দুতে। কিভাবে কি ঘটছে আর কিভাবে কি হতে পারে, এই নিয়ে থাকবে আজকের বিশ্লেষণ। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ওয়াশিংটনের বাতাস যেন হঠাৎই ভারী হয়ে উঠেছে। মার্কিন কংগ্রেস ভবনের ভেতরে অনুষ্ঠিত বৈঠকে উপস্থিত ছিলেন প্রায় 250 জন আইন প্রণেতা। আর সেখানেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এমন এক বিস্ফোরক অভিযোগ করলেন, যা বিশ্বজুড়ে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। নেতানিয়াহু স্পষ্ট ভাষায় বলেন, চীন এবং কাতার সমন্বিতভাবে ইসরায়েলকে অবরুদ্ধ করার চেষ্টা করছে। শুধু মধ্যপ্রাচ্যে সামরিক বা কূটনৈতিক চাপ নয়, বরং তারা এখন আন্তর্জাতিক পরিসরে এমন এক প্রচারণা চালাচ্ছে যা সরাসরি ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি হয়ে উঠতে পারে। তার মতে, আগেকার দিনে ইরান যেভাবে সিরিয়া, লেবানন, ইয়েমেন বা গাজায় নিজেদের মিত্রদের ব্যবহার করে ইসরায়েলকে সামরিকভাবে ঘিরে ফেলতে চেয়েছিল, আজ চীন ও কাতার সেই একই কৌশল ব্যবহার করছে, তবে ভিন্ন আকারে। এবার অস্ত্র হিসাবে ব্যবহৃত হচ্ছে তথ্য প্রচারণা এবং সামাজিক যোগাযোগ মাধ্যম। নেতানিয়াহুর বক্তব্য অনুযায়ী, ইউরোপ ও যুক্তরাষ্ট্রের তরুণ প্রজন্মের মনোভাব বদলে যাচ্ছে। তারা ক্রমেই ফিলিস্তিন ইস্যুতে সহানুভূতিশীল হয়ে উঠছে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শুরু করে অনলাইন আন্দোলন, প্রতিটি প্ল্যাটফর্মে ইসরায়েল বিরোধী বক্তব্য আরও জোরালো হচ্ছে। আর এই পরিবর্তনের পিছনে চীন ও কাতারের ভূমিকা তিনি সরাসরি তুলে ধরেছেন। নেতানিয়াহুর ভাষায়, যেভাবে ইরান আঞ্চলিক মিত্রদের ব্যবহার করে ইসরায়েলকে সামরিকভাবে ঘিরে ফেলতে চেয়েছিল, ঠিক তেমনি চীন ও কাতার সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং আন্তর্জাতিক কূটনীতির মঞ্চে রাজনৈতিকভাবে ইসরায়েলকে অবরুদ্ধ করতে চাইছে। এখানেই তিনি সতর্ক করে দেন, এটি নিছক কোনো প্রোপাগান্ডা নয়, এটি এক সুপরিকল্পিত তথ্যযুদ্ধ, যার লক্ষ্য পশ্চিমা সমাজে ইসরায়েলের প্রতি সমর্থন ভেঙে দেওয়া। আর যদি আমেরিকা ও ইউরোপের মতো দীর্ঘদিনের মিত্র দেশগুলো ইসরায়েলের পাশে দাঁড়ানো থেকে সরে আসে, তবে আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েল কার্যত একঘরে হয়ে যাবে।
তার বক্তব্যে স্পষ্ট বোঝা যায়, ইসরায়েলের বর্তমান যুদ্ধক্ষেত্র শুধু সীমান্তে সীমাবদ্ধ নয়, এখন যুদ্ধ ছড়িয়ে পড়েছে মানুষের মনের ভেতরে, রাজনীতির মঞ্চে আর গণমাধ্যমের পাতায়। আর সেই অদৃশ্য যুদ্ধে নেতৃত্ব দিচ্ছে চীন ও কাতার। নেতানিয়াহু শেষমেশ মার্কিন আইন প্রণেতাদের উদ্দেশ্যে বলেন, আজ যদি আপনারা ইসরায়েলের পাশে না দাঁড়ান, তবে আগামীকাল হয়তো ইসরায়েলের পাশে দাঁড়াবার মতো কোনো মঞ্চই আর অবশিষ্ট থাকবে না। নেতানিয়াহুর অভিযোগের প্রেক্ষাপট বোঝার জন্য চোখ রাখতে হবে দোহায় অনুষ্ঠিত সাম্প্রতিক সম্মেলনের দিকে। গাজায় হামাস নেতাদের ওপর ইসরায়েলের আকস্মিক বিমান হামলার পরপরই কাতারের রাজধানী দোহায় একত্রিত হন আরব লীগ ও ইসলামী সহযোগিতা সংস্থার শীর্ষ নেতারা। বৈঠকের প্রধান এজেন্ডা ছিল ইসরায়েলি আগ্রাসনের নিন্দা এবং গাজায় ফিলিস্তিনিদের জন্য আন্তর্জাতিক সমর্থন জোরদার করা। কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani এখানে সবার সামনে স্পষ্ট ভাষায় অভিযোগ করেন, ইসরায়েল গাজাকে বসবাসের অযোগ্য করে তুলতে চায়। এই ধরনের হামলা শুধু নিরপরাধ মানুষের জীবন কেড়ে নিচ্ছে না, বরং সমগ্র অঞ্চলকে অস্থিতিশীল করে তুলছে। সম্মেলনে ইরান, তুরস্ক, মিশর ও আরও কয়েকটি দেশের প্রতিনিধিরা সরব হন। ইরান থেকে সরাসরি দাবি তোলা হয় একটি আরব ইসলামী যৌথ প্রতিরক্ষা কাঠামো গড়ে তোলার। ন্যাটোর মতো এমন এক জোট যেখানে সদস্য রাষ্ট্রগুলো সম্মিলিতভাবে ইসরায়েলি আগ্রাসনের জবাব দেবে। ইরানের পক্ষ থেকে এমনকি কাতারকে প্রস্তাব দেওয়া হয় আইআরজিসি বাহিনী এবং ব্যালিস্টিক মিসাইল সহযোগিতা দিয়ে প্রতিরক্ষা জোরদার করার। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসিও কাতারের পাশে দাঁড়িয়ে বলেন, ইসরায়েলি হামলা আঞ্চলিক শান্তির পথে এক গুরুতর বাধা। মিশরও ইঙ্গিত দেয় যে তারা প্রয়োজনে একটি যৌথ বাহিনীতে অংশ নিতে প্রস্তুত। এদিকে এই সম্মেলনকে আন্তর্জাতিক বিশ্লেষকরা দেখছেন এক সমন্বিত প্রচেষ্টার অংশ হিসেবে। উদ্দেশ্য হল ইসরায়েলকে আন্তর্জাতিক মঞ্চে আরও একঘরে করে দেয়া। বিশেষ করে ইউরোপ ও জাতিসংঘ সাধারণ পরিষদে যখন ইসরায়েলের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের সমালোচনা বাড়ছে, তখন দোহা থেকে আসা এই বার্তা পশ্চিমা কূটনীতিকে আরও চাপের মুখে ফেলছে। কাতারের এই অবস্থানই নেতানিয়াহুকে ক্ষুব্ধ করেছে, কারণ তার চোখে এটি শুধু একটি কূটনৈতিক পদক্ষেপ নয়, বরং চীন ও ইরানের সঙ্গে কাতারের এক অঘোষিত সমন্বয়। তিনি আশঙ্কা করছেন, এমন সম্মেলনের মাধ্যমেই ইসরায়েল বিরোধী ব্লক তৈরি হচ্ছে, যা ভবিষ্যতে পশ্চিমা মিত্রদের উপরও প্রভাব ফেলতে পারে। অতএব দোহা সম্মেলন শুধু একটি নিন্দা জ্ঞাপনের মঞ্চ নয়, এটি আসলে ইসরায়েলকে কূটনৈতিক ও রাজনৈতিকভাবে ঘিরে ফেলার এক বড় কৌশলের সূচনা। দোহা সম্মেলনের একদিনের মধ্যেই কাতারে হাজির হন মার্কিন সিনেটর মার্কো রুবিও। তিনি রিপাবলিকান দলের প্রভাবশালী নেতা, বিশেষ করে কংগ্রেসে ইসরায়েলপন্থী অবস্থানের জন্য পরিচিত। তার এই সফরকে অনেকে দেখছেন মধ্যপ্রাচ্যে মার্কিন অবস্থান পরিষ্কার করার একটি প্রচেষ্টা হিসেবে। রুবিও দোহায় পৌঁছে সরাসরি কাতারের আমিরের সঙ্গে বৈঠক করেন। সেখানে তিনি কাতারকে আশ্বস্ত করেন যে ওয়াশিংটন এখনও দোহাকে একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক মিত্র হিসেবে দেখে। তবে একই সঙ্গে তিনি ইঙ্গিত দেন, গাজা প্রশ্নে কাতারের ভূমিকা মার্কিন কংগ্রেসের একাংশের কাছে বিতর্কিত। বিশেষ করে হামাসের রাজনৈতিক দপ্তর দোহায় সক্রিয় থাকায় ইসরায়েলপন্থী আইন প্রণেতারা কাতারের উপর চাপ বাড়ানোর দাবি তুলেছেন।
এই সফরের পর রুবিওর বক্তব্য খুব তাৎপর্যপূর্ণ। তিনি বলেন, যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা চায়, কিন্তু কোনো রাষ্ট্র যদি সন্ত্রাসী সংগঠনকে রাজনৈতিক আশ্রয় দেয় তবে সেটিকে আমরা সমর্থন করব না। এই মন্তব্য সরাসরি কাতারের দিকে ইঙ্গিত করলেও একই সঙ্গে এটি ইসরায়েলের পক্ষের একটি বার্তাও বটে। কারণ এতে বোঝানো হচ্ছে, ওয়াশিংটন একদিকে কাতারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখতে চায়, অন্যদিকে ইসরায়েলের নিরাপত্তার প্রশ্নে আপোষ করবে না। তবে বাস্তবে মার্কিন অবস্থান এখন অনেকটা জটিল। প্রেসিডেন্ট বাইডেন প্রশাসন ইসরায়েলকে সামরিক সহায়তা অব্যাহত রাখলেও ডেমোক্রেট দলের ভেতরে এক বড় অংশ খোলাখুলিভাবে গাজায় বেসামরিক হতাহতের সমালোচনা করছে। এর ফলে আমেরিকার নীতিতে এক ধরনের দ্বৈততা দেখা যাচ্ছে। একদিকে ইসরায়েলের প্রতি অটল সমর্থন, অন্যদিকে আন্তর্জাতিক চাপ ও মানবাধিকার ইস্যুতে কূটনৈতিক সুর নরম রাখা। বিশ্লেষকরা বলছেন, রুবিওর সফর আসলে এই দ্বৈত বার্তাকে আরও স্পষ্ট করে তুলেছে। কাতারের সঙ্গে কূটনৈতিক যোগাযোগ ধরে রাখা হবে, কিন্তু গাজা প্রশ্নে কাতার যদি ইরান বা চীনের কৌশলের সঙ্গে হাঁটতে শুরু করে তবে ওয়াশিংটনের ধৈর্য শেষ হয়ে যেতে পারে। অতএব মার্কো রুবিওর সফর শুধু একটি কূটনৈতিক আনুষ্ঠানিকতা নয়, বরং মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ অবস্থানের এক পূর্বাভাস, যেখানে কাতারের প্রতিটি পদক্ষেপ এখন আরও বেশি নজরদারির আওতায়। চীনের নাম উচ্চারণ করলেই মধ্যপ্রাচ্যের কূটনীতিতে নতুন এক মাত্রা যুক্ত হয়। দীর্ঘদিন ধরে চীন নিজেকে প্রকাশ্যে নিরপেক্ষ হিসেবে উপস্থাপন করলেও সাম্প্রতিক ঘটনাগুলোতে তাদের ভূমিকা আর ঢাকা থাকছে না। নেতানিয়াহুর অভিযোগ অনুযায়ী চীন শুধু অর্থনীতি নয়, কূটনীতিতেও এমন এক প্রভাব বিস্তার করছে যা সরাসরি ইসরায়েলের জন্য চ্যালেঞ্জ হয়ে উঠেছে। বিশেষ করে ইউরোপ ও যুক্তরাষ্ট্রের তরুণ প্রজন্মের কাছে ফিলিস্তিনি ইস্যুতে চীন নিজেদের অবস্থান তুলে ধরছে সুচতুর কূটনৈতিক প্রচারণার মাধ্যমে। এই প্রচারণার মূল হাতিয়ার হল সোশ্যাল মিডিয়া ও আন্তর্জাতিক গণমাধ্যমে সমান্তরাল বর্ণনা গড়ে তোলা, যেখানে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে অত্যাচারী শক্তি হিসেবে তুলে ধরা হচ্ছে আর ফিলিস্তিনিদের প্রতিরোধকে ন্যায়সঙ্গত সংগ্রাম হিসেবে প্রচার করা হচ্ছে, যেটা বাস্তবসম্মত। চীন এর পাশাপাশি মধ্যপ্রাচ্যে অর্থনৈতিক বিনিয়োগ বাড়াচ্ছে, সৌদি আরব, ইরান ও উপসাগরীয় দেশগুলোর সঙ্গে নতুন নতুন চুক্তি করছে, যার ফলে ইসরায়েলের প্রচলিত প্রভাবশালী অবস্থান ধীরে ধীরে সংকুচিত হচ্ছে। 2023 সালে চীনের মধ্যস্থতায় সৌদি ইরান সমঝোতা এই কৌশলের একটি স্পষ্ট উদাহরণ। বিশ্লেষকরা বলছেন, চীন জানে মধ্যপ্রাচ্যে সরাসরি সামরিক শক্তি ব্যবহার না করেও প্রভাব বিস্তার করা সম্ভব। তাদের লক্ষ্য হলো একটি কূটনৈতিক অবরোধ গড়ে তোলা, যাতে ইউরোপীয় ইউনিয়ন, আফ্রিকা এবং এমনকি দক্ষিণ আমেরিকার দেশগুলো ধীরে ধীরে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেয়। নেতানিয়াহুর ভাষায়, ইরান যেমন সামরিক মিত্র ব্যবহার করে আমাদের ঘিরে ফেলতে চায়, তেমনি চীন তথ্যযুদ্ধ আর কূটনৈতিক মঞ্চে আমাদের একা করে ফেলার চেষ্টা করছে। তবে চীনের কৌশল কেবল ইসরায়েল কেন্দ্রিক নয়, তাদের মূল উদ্দেশ্য হল যুক্তরাষ্ট্রের বৈশ্বিক নেতৃত্বকে চ্যালেঞ্জ জানানো। মধ্যপ্রাচ্যের অস্থিরতাকে ব্যবহার করে ওয়াশিংটনের মিত্রদের ভাঙন ধরানোই চীনের দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
এই বাস্তবতায় ইসরায়েল এখন দ্বিমুখী চাপের মুখে। একদিকে সামরিক অবরোধের আশঙ্কা, অন্যদিকে আন্তর্জাতিক কূটনৈতিক বিচ্ছিন্নতা। আর এর কেন্দ্রবিন্দুতে রয়েছে চীনের ধীর কিন্তু অত্যন্ত সংগঠিত কৌশলগত পদক্ষেপ। নেতানিয়াহুর এই বক্তব্যের পর আন্তর্জাতিক অঙ্গনে নানামুখী প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ইউরোপের কূটনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে, ইসরায়েলের এই অভিযোগ কি বাস্তব, নাকি কেবল রাজনৈতিক চাপ কমানোর কৌশল? ফ্রান্স ও জার্মানির কিছু সংসদ সদস্য প্রকাশ্যে বলেছেন, চীন ও কাতারের প্রভাব অস্বীকার করা যায় না, কিন্তু ইসরায়েলকে নিজের নীতিগত ভুলগুলোর দিকেও নজর দিতে হবে। ইউরোপের তরুণ প্রজন্মের মধ্যে ফিলিস্তিনি ইস্যুতে সহানুভূতি ক্রমেই বাড়ছে, আর এই পরিবর্তনকে শুধুমাত্র বিদেশি প্রোপাগান্ডার ফল বলা পুরোপুরি সঠিক নয়। অন্যদিকে জাতিসংঘ সাধারণ পরিষদে এই ইস্যু নিয়ে নতুন করে উত্তপ্ত বিতর্ক শুরু হতে পারে বলে কূটনৈতিক মহল ধারণা করছে। বিশেষত আরব ও ইসলামিক দেশগুলোর যৌথ উদ্যোগ এখন আরও দৃশ্যমান। দোহায় অনুষ্ঠিত সম্মেলনে কাতারের আমির আল থানি স্পষ্ট ভাষায় বলেছেন, ইসরায়েল গাজাকে বসবাসের অযোগ্য করে তুলতে চায়, এটি মানবতার বিরুদ্ধে অপরাধ। এই ধরনের বক্তব্য আন্তর্জাতিক পরিসরে ইসরায়েল বিরোধী মনোভাবকে আরও উস্কে দিচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র অবশ্য ইসরায়েলের পাশে থাকার বার্তা দিতে দেরি করেনি। কংগ্রেসের ডজন খানেক আইন প্রণেতার সঙ্গে বৈঠক করে নেতানিয়াহু যে বার্তা দিলেন, সেটিকে শক্তিশালী করতে ওয়াশিংটনও কার্যকর কূটনৈতিক পদক্ষেপ নিচ্ছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিওর ইসরায়েল সফরকে অনেকেই প্রতীকী সমর্থন হিসেবে দেখছেন, যাতে বোঝানো হচ্ছে ইসরায়েল একা নয়, তোমরা যা খুশি করতে পারো, আমেরিকা তোমার সাথে আছে। তবে বিশ্লেষকরা সতর্ক করছেন, দীর্ঘমেয়াদী পরিস্থিতি এত সহজ নাও হতে পারে। গাজা যুদ্ধ যত দীর্ঘ হচ্ছে, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তত বাড়ছে। এই বাস্তবতায় ইউরোপ ও যুক্তরাষ্ট্রের সাধারণ জনগণের চাপ সরকারগুলোর ওপর ক্রমশ বাড়বে। চীন ও কাতার যদি এই সুযোগকে কাজে লাগিয়ে আন্তর্জাতিক পরিসরে শক্তিশালী প্রচারণা চালিয়ে যায়, তবে ইসরায়েলের কূটনৈতিক অবস্থান আরও দুর্বল হয়ে পড়বে। ভবিষ্যতের সম্ভাবনা তাই দুই দিকেই খোলা। একদিকে ইসরায়েল আমেরিকা জোটের ঐক্য, অন্যদিকে চীন কাতারের নেতৃত্বে গড়ে ওঠা নতুন তথ্যযুদ্ধ ফ্রন্ট। কোন পথ শক্তিশালী হবে তা নির্ভর করছে আগামী কয়েক মাসের রাজনৈতিক ও সামরিক ঘটনা প্রবাহের উপর। মধ্যপ্রাচ্যের এই নতুন কূটনৈতিক বাস্তবতায় একটা বিষয় পরিষ্কার, ইসরায়েল শুধু সামরিক ফ্রন্টে নয়, রাজনৈতিক ও তথ্যযুদ্ধের ময়দানেও বড় চ্যালেঞ্জের মুখোমুখি। নেতানিয়াহুর অভিযোগ হয়তো অনেকের কাছে অতিরঞ্জিত মনে হতে পারে, কিন্তু অস্বীকার করা যায় না, চীন ও কাতারের কৌশলগত প্রভাব ইতিমধ্যেই আন্তর্জাতিক পরিসরে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে থাকলেও পশ্চিমা বিশ্বের তরুণ প্রজন্ম ক্রমশ ভিন্ন অবস্থান নিচ্ছে। এর মানে ভবিষ্যতের রাজনৈতিক লড়াই শুধু অস্ত্রের শব্দে নয়, বরং জনমত, মিডিয়া এবং কূটনৈতিক টেবিলের লড়াইয়েও গড়ে উঠবে। তাহলে প্রশ্ন থেকে যায়, ইসরায়েল কি তার ঐতিহ্যবাহী মিত্রদের ধরে রাখতে পারবে, নাকি চীন ও কাতারের নেতৃত্বে নতুন তথ্যযুদ্ধ ইসরায়েলকে আন্তর্জাতিক অঙ্গনে আরও বিচ্ছিন্ন করে তুলবে?
এর উত্তর নির্ভর করছে আসন্ন মাসগুলোর উপর, যেখানে গাজার যুদ্ধ, জাতিসংঘের আলোচনাপত্র এবং বিশ্ব কূটনীতির ভারসাম্য সবকিছুকে নতুন দিকে নিয়ে যেতে পারে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঠিক যেভাবে আমেরিকার মাধ্যমে বিশ্ববাসীর কাছে প্রমাণ করতে চাইছে কাতার আক্রমণ করে তিনি ঠিক কাজ করেছেন এবং আসন্ন জাতিসংঘের অধিবেশনের পূর্বেই আন্তর্জাতিক জনমত গঠনের চেষ্টা করছেন, যাতে করে তাকে ফিলিস্তিন জাতি ধ্বংসের জন্য অপরাধী না করা হয় এবং ইসরায়েলকে গণহত্যাকারী রাষ্ট্রের তকমা না দেওয়া হয়। ঠিক একইভাবে আপনারাও আমাদের এই ভিডিও সবার মাঝে ছড়িয়ে দিয়ে ইসরায়েল ও আমেরিকার কূটচাল এবং বর্তমান বিশ্ব জনমতের অবস্থান জানিয়ে দিয়ে ফিলিস্তিন সহ গোটা দুনিয়ার মজলুমদের পাশে দাঁড়াতে সহযোগিতা করবেন। আর এখানেই শেষ আজকের বিশ্লেষণ। আপনি যদি মনে করেন ভিডিওটি তথ্যবহুল হয়েছে, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন।